নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। তো আজকে আমি দেখাবো নবম শ্রেণীর সূচকের অনুশীলনী চার দশমিক একের সূচকের সরল অঙ্কগুলো। তো আজকের এই পর্বে থাকছে পাঁচ থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলোর সহজ সমাধান। তো চলো অঙ্কগুলো শুরু করি। এই প্রশ্নটিতে কিভাবে আমি সমাধান করলাম দেখুন তো, এখানে রয়েছে এ স্কোয়ার এবং B to the power minus one এবং এখানে রয়েছে A to the power minus two B, এবং এটি এগুলোকে আমরা কীভাবে লিখতে পারি? এই ওয়ান বাই এই যে B to the power minus one রয়েছে এটিকে আমরা কীভাবে লিখতে পারি? One by B. One by B কেন? আমাদের সূত্রে ছিল যে A to the power minus N থাকলে one by A to the power minus N হয়। তো আমাদের ওয়ান যেহেতু আছে বির উপরের ওয়ান লিখতে হয় না, তো আমরা এভাবে লিখতে পারি। এবং এখানে রয়েছে কি এ স্কোয়ার এবং নিচেও সেম রয়েছে A to the power minus two into B. তো A to the power minus two যেহেতু রয়েছে আমরা ওয়ান বাই এ স্কোয়ার লিখতে পারি এবং ইন্টু লিখতে পারি বি। এবং এই মানগুলোকে আমরা যদি বিকে ওয়ানের সাথে গুণ করি তাহলে হয়ে যায় বি স্কোয়ার বাই বি, এবং এখানে রয়েছে বি, তো বিকে যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে হয়ে যায় বি বাই এ স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। এতটুকু বুঝতে পারলেন। আসুন ইনশাল্লাহ এই যে পরবর্তী লাইনটি রয়েছে এটি কীভাবে হলো? এই যে এখানে রয়েছে বাঘ আকারে, এখানে কি রয়েছে বাঘ আকারে। আমরা যদি এগুলোকে উল্টে দেই, অর্থাৎ উল্টে দেই, বাঘকে গুণ করে দিই, তাহলে উপরের মানটি চলে যায় নিচে এবং নিচের মানটি চলে যায় উপরে। কিভাবে কি হচ্ছে? এখানে এ ছিল নিচে, কিন্তু এখানে উল্টে দেওয়ার কারণে এ উঠে গেছে কি উপরে, এবং এখানে বি ছিল উপরে, কিন্তু উল্টে দেওয়ার কারণে বি চলে এসেছে নিচে। তো কিভাবে এখন এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে গুণ করবো? এখানে রয়েছে এ স্কোয়ার, এখানে কি রয়েছে এ স্কোয়ার এবং এখানে রয়েছে A square. A square A square গুণ করলে হয়, অর্থাৎ এখানে রয়েছে টু, এখানে এখানে রয়েছে টু। আমরা যদি পূর্বের সূত্র অনুযায়ী যোগ করি যে A to the power minus M into A to the power minus N equal কি হয় A to the power M plus N. তো আমরা এই সূত্রের সাহায্যে এই যোগগুলোকে করলাম। কি হয়েছে এখানে ফোর, এখানে কি হয়েছে A to the power four into two. এই টুকে আবার কোথায় পেলাম? এই টুকে কোথায় পেলাম একটু ভেবে বলো তো। এই টু হচ্ছে এই বাইরের যে হোল স্কোয়ারের যে টু ছিল সেটি হচ্ছে এই। তো আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়ে যায়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়ে যায়। এবং এখানেও সেম এ বি এ বি গুণ করার ফলে কি হয়েছে আমাদের বি স্কোয়ার। বি স্কোয়ার কেন হলো? এখানে ছিল ওয়ান, এখানে ছিল ওয়ান, এবং ওয়ানে ওয়ানে যোগ করলে হয়ে যায় টু। এই টু হচ্ছে বাইরের টু, এবং এগুলোকে আমরা গুণ করে দেই A to the power eight divided B to the power four. এই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। আশা করি বুঝতে পেরেছ।
চলো আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটি করি। তো এখানে প্রশ্ন রয়েছে কি root over x to the power minus one into y into root over y to the power minus one into z এবং into root over z one by z to the power minus one into x. তো আমরা এইগুলোকে কীভাবে লিখতে পারি? এখানে যেহেতু মাইনাস ওয়ান রয়েছে সেহেতু আমরা কী লিখতে পারি, কী লিখতে পারি বলতো? One by x into y into root over one by y into z root over one by z z into x. এগুলো কীভাবে হলো একটু কিছু কি বুঝতে পেরেছো? চলো এবার আমরা ওয়াইকে ওয়ানের সাথে গুণ করলে পাই কি y by x into z by y. Z by one কীভাবে ওয়ানের সাথে জেডকে গুণ করলে হয় z by y into x by z. কিছু কি বুঝতে পেরেছো? দেখো তো ভালো করে দেখো, এখানে x to the power minus one ছিল, তো আমরা জানি কোনো পাওয়ারের মান যদি মাইনাস হয়ে যায়, কোনো মান মাইনাস হয়ে যায় তাহলে ওয়ান বাই দিয়ে সেটি লিখতে হয়। এখানে যেহেতু ওয়ান রয়েছে, মাইনাস ওয়ান রয়েছে, সেহেতু এক্সের উপরে ওয়ান রয়েছে আমরা জানি, কিন্তু সেটি আর লিখতে হয় না। তো আমরা এগুলোকে একসাথে যদি লিখতে চাই, এগুলোকে কিভাবে যদি আমরা একসাথে লিখি এরকম যে y by x into z by y into x by z. এবার দেখো তো একটু ভেবে দেখো, এই যে এক্স এবং উপরে রয়েছে এক্স, এই এক্স এই এক্স কাটা যায়, উপরে রয়েছে ওয়াই, এই ওয়াই এই ওয়াই কাটা যায়, এবং উপরে রয়েছে জেড, এই জেড এবং এই জেডকে আমরা কাটতে পারি। তো কাটাকাটি করলে মান কত রয়? রুট ওভার ওয়ান। তো রুটের রুট ওভার ওয়ানের মান হচ্ছে কি ওয়ান। তো আমাদের আনসার হচ্ছে ওয়ান। ছয় নম্বর প্রশ্নের আনসার কত হলো? ওয়ান। আশা করি তুমি বুঝতে পেরেছো, খুবই সহজ, খুবই সহজ। তো চলো আমরা সাত নম্বর প্রশ্নের সমাধানটিও দেখে নেই। তো এই হচ্ছে আমাদের প্রশ্নটি। এই প্রশ্নটিকে আমরা ভেঙে লিখেছি কিভাবে? এখানে ছিল কি two n plus two to the power n plus four, আমরা এটিকে লিখেছি two to the power n into two to the power four, এবং এখানে আছে কি মাইনাস ফোর, এখানেও আবার কি ছিল two to the power n plus one, অর্থাৎ এই ওয়ানের পাশেও কি আছে একটি টু রয়েছে, এবং এখানে একটি কি রয়েছে ওয়ানের নিচে কি রয়েছে টু রয়েছে, এবং নিচেও একই রকম এখানে কি আছে কি রয়েছে two to the power n plus two, অর্থাৎ আমাদের এখানে একটু লিখতে ভুল হয়েছে, এখানে কি রয়েছে টু, কি রয়েছে এখানে টু, এবং এখানেও আছে কি two to the power one, কিছু উপরে নেই মানে কি রয়েছে ওয়ান রয়েছে। তো আমরা এই সংখ্যাগুলোকে কীভাবে সমাধান করতে পারি দেখি খুব সহজে। তো আসো আমরা এটি এগুলোকে সমাধান করার চেষ্টা করি।
এখানে দেখো তো আমাকে two to the power n রয়েছে, কি রয়েছে? Two to the power n রয়েছে এবং এখানেও two to the power n রয়েছে। তো আমরা দুটি রাশি যদি মিল পাই, অর্থাৎ দুটি রাশি যদি কমন পাই, তাহলে এগুলোকে আমরা কি নিতে পারি? কমন নিতে পারি। কমন নেওয়া অর্থে ভাগ করা বোঝায়। কমন কি নেওয়া বোঝায়? ভাগ করা বোঝায়। তো আমাদের এই টু এনকে যদি আমরা কমন নেই, কি পড়ে থাকে? Two to the power four. এবং এখানে রয়েছে কি, এখানে কি রয়েছে? Two to the power one. কি রয়েছে? Two to the power one. এখানে কি টু ভাগ আকারে হয়েছে, ভাগ আকারে নাকি গুণ আকারে? যদি ভাগ আকারে হয়ে থাকে তাহলে সেটি কি হয়ে যায়? ভাগ নাকি গুণ আকারে? গুণ আকারে। তাহলে গুণ আকারে হওয়ার ফলে এটি কি হবে? তো এখানে রয়েছে কি দেখো তো মাইনাস ফোর ইন্টু টু, এই টু এনকে তো আমরা কমন নিয়ে নিয়েছিলাম, তো এখানে কি পড়ে রয়েছে? Two to the power one, অর্থাৎ টু এর পাওয়ার কত? ওয়ান। তো যেহেতু পাওয়ার ওয়ান সেহেতু এই সংখ্যাটির মানও টু। তো টু এর সাথে যদি আমরা ফোর ফোরকে গুণ করি তাহলে আনসার কত হয়? এইট। আনসার কত হয়? এইট। এবং নিচে এসে একটু ভেবে বলো তো আমাকে কীভাবে কী হবে। এখানে two to the power n plus two, এখানে রয়েছে বাঘ, বাঘ থাকলে আমরা কি জানি? বাঘ থাকলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তাহলে এখান থেকে ওয়ান বিয়োগ হবে, তো আমাদের আনসার কি হয়? Two to the power n. এখানে টু এর উপরে যদি আমরা ফোর, অর্থাৎ টুকে যদি আমরা ফোর দিয়ে আনসার আনসার কত হয়? ষোলো। ষোলো থেকে যদি আমরা এইট মাইনাস করি তাহলে আনসার কত হয় দেখে নেব পরে। তো আমরা এর আগে এই সংখ্যাগুলোকে একটু যোগ বিয়োগ করে নেই। ওয়ান থেকে যদি আমরা টু থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তাহলে আনসার কত হয়? N minus one. N minus কত হয়? Two to the power plus one. কীভাবে প্লাস ওয়ান হলো? এখানে টু থেকে ওয়ান আমরা কি করেছি? মাইনাস করেছি। তো মাইনাস করলে আমাদের আনসার হয় two to the power n, two to the power n plus one. তো আমাদের এখানে আনসার কত হলো? এখানে যে আমি লিখেছি two to the power n plus one, এটিকে আমি এরকম না লিখে যদি আমি এরকম লিখতাম যে two to the power n into two to the power one, এটি আমাদের হতো। যদি এরকম লিখতাম তাহলে আমাদের অঙ্কটি করতে খুবই সহজ হয়। সহজ হয় কীভাবে? এখানে রয়েছে টু এন এবং এখানে রয়েছে two n, two n two এনকে আমি কী করে দিতে পারি? কেটে দিতে পারি। তাহলে আমাদের আনসার হয় এইট বাই টু, অর্থাৎ আমাদের মূল আনসার হয় ফোর। আনসার কত হয় আমাদের? ফোর। আসলে অঙ্কটি খুবই সহজ ছিল, একটু মনোযোগ দিয়ে দেখলে আসলে তুমি খুবই সহজে অঙ্কটি করতে পারবে। তো এই হচ্ছে এই সাত নম্বর প্রশ্নের সমাধান। তো এবার চলো আমরা আট নম্বর প্রশ্নের সমাধানটি খুব সহজে কীভাবে করা যায় সেটি দেখি। তো চলো আমরা আট নম্বর প্রশ্নটি সমাধান করি। আট নম্বর প্রশ্নটি এই এক থেকে সাত পর্যন্ত যে অঙ্কগুলো করেছি তার চেয়ে একটু জটিল। তো একটু জটিল বলতে আসলে এখানে কিছুই নাই, এগুলো খুবই সহজ। তো আমরা এটি সমাধান করি কীভাবে দেখি। তো এখানে রয়েছে প্রশ্ন রয়েছে কি Three to the power m plus one divided three to the power m power m minus n divided ভাগ রয়েছে nine m plus one three m minus one into m plus one. তো আমরা পরবর্তী লাইনে কী লিখলাম? থ্রি এম প্লাস ওয়ান এবং থ্রি এম প্লাস ওয়ান এখানে যে যা ছিল তাই লিখেছি, কিন্তু এখানে এসে কী করছি আমরা পাওয়ারে পাওয়ারে কী করেছি? গুণ করেছি। পাওয়ারে পাওয়ারে গুণ করলে এম এবং এমকে গুণ করলে হয় এম স্কোয়ার মাইনাস এমকে যদি ওয়ানের সাথে গুণ করি আনসার হয় এম। এবং ভাগের এই পাশে আসলে এই নাইনকে আমরা কি লিখেছি? থ্রি স্কোয়ার। থ্রি স্কোয়ার লিখলেও এই এটির মান কত হয়? নাইন। এবং এখানে রয়েছে কত? এম প্লাস ওয়ান। এবং এখানে এসে আবার এখানে একটি সূত্র হয়েছে, দেখো তো m plus one into m minus one. আসলে এখানে একটি সূত্র হয়ে যায় কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b. তো এই সূত্রটিকে আমরা ব্যবহার করে করেছি কি? M square minus one square. তো ওয়ান স্কোয়ার লিখলে যা না লিখলেও তা আমরা তাও দেখানোর জন্য লিখে রাখলাম। তো এবার চলো সমাধান করি। যদি বেস সমান হয়, ভিত্তি যদি সমান হয়, পাওয়ারগুলো কি হয়? ভিত্তি যদি সমান হয় এবং ভাগ হয় তাহলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তো বিয়োগ কীভাবে হচ্ছে দেখো তো, এখানে ছিল কত? M plus three m plus one লিখলাম, থ্রি এম প্লাস ওয়ান এবং বিয়োগ, এই বিয়োগ চিহ্নটি লিখলাম এবং এই যে এম স্কোয়ার রয়েছে সেটি এখানে লিখলাম এবং এখানে ছিল মাইনাস, কিন্তু এখানে এসে হলো কি? প্লাস। কেন প্লাস হলো বলো তো? অর্থাৎ এটি আমাদের বিয়োগ হবে, তো বিয়োগ হবে, অলরেডি মাইনাস মান রয়েছে, সেহেতু মাইনাস এ এবং মাইনাস এ মিলে হয়ে যায় কি? প্লাস। তো ভাগের এই পাশে আসি, এখানে রয়েছে কত? থ্রি, উপরে রয়েছে থ্রি, এখানে রয়েছে কত? থ্রি। এই থ্রিকে যদি আমরা টু এর সাথে, ওই যে এখানে টু ছিল, টুকে যদি আমরা এম এর সাথে গুণ করি তাহলে হয় টু এম, এবং টুকে যদি আবার ওয়ানের সাথে গুণ করি তাহলে অ্যান্সার হয় টু। তো এটিকে গুণ করার ফলে এই আনসারটি হয়েছে। তো আমরা ভিত্তি যেহেতু সমান, ভিত্তি যেহেতু সমান আনসারগুলো কী করেছি? এই পাওয়ারগুলোকে বিয়োগ করে দিয়েছি একসাথে বসিয়ে। তো টু এম প্লাস টু কীভাবে হয়েছে আশা করি বুঝতে পেরেছো। এবং এই যে নিচের মানটি ছিল এটি কী হবে? বিয়োগ হবে। তো আমরা এখানে বিয়োগ চিহ্নটি লিখলাম, কিন্তু এখানে উপরে ছিল কি, তো উপরে কত ছিল? মাইনাস ওয়ান, কিন্তু নিচে এসে হয়ে গেছে কি একটা প্লাস ওয়ান। আশা করি এতটুকু তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো এবার চলো পরের লাইনটি কীভাবে আসলো। পরের লাইনটি আসলে এইভাবে, আসলে এখানে দেখো তো প্লাস এম রয়েছে এবং এখানে রয়েছে কি প্লাস এম, এবং প্লাস এম এবং প্লাস এম যোগ করলে কত হয়? টু এম। দুইটি এম যেহেতু যোগ করেছি আমরা তাহলে কত হয়? টু এম। এবং এখানে আছে কত? প্লাস ওয়ান এবং এম স্কোয়ার যেরকম ছিল সেরকমই আছে। তো এই পাশে আসলে আবার কি পাই? Two m plus two minus m square one, যেরকম আছে সেরকমই রইল। এবার চলো আমরা এখানেও পাই কত?
বেস থ্রি, এবং এখানেও কত পাই? বেস থ্রি, অর্থাৎ দুটি সংখ্যারই বেস ভিত্তি সমান, ভিত্তি কি সমান, এবং সংখ্যাগুলো কি হয়েছে? ভাগ নাকি গুণ? ভাগ হয়েছে। ভাগ হলে কি হয়? পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তো এবার বিয়োগ করি আমরা। এই যে এখানে রয়েছে two m plus one minus m square, two m plus one minus m square, এটি কি লিখেছি? এইখান থেকে এখানে বসিয়ে দিয়েছি, কিন্তু এই পাশ থেকে এতটুকু পর্যন্ত এই রাশিটির মান, এই রাশিটির মান কেন লিখলাম? যেহেতু ভিত্তিগুলো সমান এবং ভাগ হয়েছে সেহেতু পাওয়ারগুলো কী হয়? বিয়োগ হয়। তো এই বিয়োগ চিহ্নটি কেন বসেছে? এই সংখ্যাটির পূর্বে বসেছে। এবং এখানে প্লাস টু ছিল, এখানে কি ছিল? প্লাস টু, কিন্তু এখানে এসে কী হয়েছে? মাইনাস টু, অর্থাৎ মানটি পরিবর্তিত হয়েছে। এবং এখানে রয়েছে ছিল কি এম স্কোয়ারের পূর্বে ছিল কি মাইনাস, কিন্তু এখানে এসে হয়েছে কি প্লাস, এবং এই ওয়ানের সামনে ছিল প্লাস, কিন্তু এখানে হয়েছে মাইনাস। তো এবার চলো আমরা এখানে প্লাস টু এবং এখানে পাই মাইনাস টু, অর্থাৎ প্লাস টু মাইনাস টু কাটাকাটি যায়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি যায়, এবং minus m square plus m স্কোয়ারও কাটাকাটি যায়। তাহলে আমাদের কোনটি কাটা যায় না? তাকে শুধু মাইনাস টু, কত থাকে? Minus two. তো এই আমি পেলাম যে থ্রির উপরে three to the power minus two. তো আমরা মাইনাস মান আসলে আমরা কি জানি? মাইনাস এন ইকুয়াল কি জানি? One by a to the power n. তো আমরা এই সূত্রটিকে কাজে লাগিয়ে লিখলাম কি ওয়ান বাই থ্রি স্কোয়ার। তো ওয়ান বাই থ্রি স্কোয়ার মান কত হয়? One by nine. এটি হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এটি হচ্ছে কি আমাদের নির্ণেয় উত্তর। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি তুমি অঙ্কগুলো বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে দেখতে শুরু করো। এবং আমার পূর্বে একটি পর্বে বলা আছে সহজে কিভাবে সূচক নির্ণয় করা যায় সেই সূত্রগুলো, এবং সে পরবর্তী পর্বে রয়েছে এক থেকে চার পর্যন্ত, এবং এই পর্বে ছিল আমাদের পাঁচ থেকে আট পর্যন্ত প্রশ্নগুলো। তো যদি তোমার এক থেকে আট পর্যন্ত কোনো প্রশ্নে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।